কোনো ওষুধ নাই, মাত্র খাবার খেয়েই হরমোনের ইনব্যালেন্স দূর করা সম্ভব। মাত্র তিনটি খাবার খেলেই দূর হবে আমাদের শরীরের হরমোন ইনব্যালেন্স। কোনো ওষুধ নাই, মাত্র খাবার খেয়েই হরমোনের ইনব্যালেন্স দূর করা সম্ভব। এক নম্বর, তিসির বীজ আপনি ভর্তা করে যে কোনোভাবে আপনি যদি খেতে পারেন, আপনার ওষুধ ছাড়াই হরমোন ইনব্যালেন্স দূর হবে। দুই নম্বর, কালো জিরা। যদি যে কোনোভাবে আপনি পানের সাথে, মধুর সাথে, খালি পেটে ভর্তা করে, ডাউলের সাথে যে কোনোভাবে যদি আপনি কালো জিরা খেতে পারেন, আপনার শরীরের হরমোনের ইনব্যালেন্স দূর হবে। তিন নম্বর, আমরা একটা সজের নাম বলছি, মশলা কিন্তু মৌরি। এই মৌরি যদি কেউ সঠিকভাবে খেতে পারেন, আমার আপনার হরমোনের ইনব্যালেন্স স্থায়ীভাবে দূর হবে ইনশাল্লাহ। এরপরেও যদি আপনার হরমোনের ব্যালেন্স ঠিক না হয়, তাহলে এক চা চামচ পরিমাণ সিমেন্ট প্লাস পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে সকালে খাওয়ার এক ঘন্টা আগে, রাত্রিতে খাওয়ার এক ঘন্টা পরে যদি আপনি খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই আপনার হরমোন ব্যালেন্স হবে, আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে, আপনি হবেন শক্তিশালী পুরুষ ইনশাআল্লাহ। যদি আপনি উষ্ণ প্রকৃতির মানুষ হয়ে থাকেন, একশো একশো কাজ করবে ইনশাআল্লাহ। অনেকেই উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখা জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।